আসসালামু আলাইকুম,
আগে পুরুষরা চলে যাক, তারপর আপনারা যাবেন।
আপনারা সব কেমন আছেন?
মহিলারা একটু দাঁড়িয়ে যান, আগে পুরুষরা যাক, তারপর আপনারা যাবেন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমাদের বারোভেগে গ্রামের ঈদের নামাজ শেষ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ঈদের নামাজ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কেমন আছেন, যে যেখানেই থাকেন সবার জন্য দোয়া। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আমার জন্য দোয়া করবেন। এখন ঈদের নামাজ শেষে
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমাদের গ্রামের ঈদের নামাজ অনুষ্ঠিত হলো, ছটা চল্লিশে নামাজ দাঁড়িয়েছিল।
আস্তে আস্তে বাড়ি যাচ্ছি।
যাই হোক, খুতবা কুড়ি মিনিটের মতো প্রায় আলোচনা করলেন, মাশাআল্লাহ। সো অবশ্যই দোয়া রাখবেন, দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
وقال الله تبارك وتعالى في موضع آخر: قد أفلح من زكاها. وقال الشاعر العربية: ليس العيد لمن لبس الجديد، إنما العيد لمن خاف بالوعيد. ليس العيد لمن تبخر بالعود، إنما العيد لمن تاب ولا يعود. ليس العيد لمن نصب القدور، إنما العيد لمن سعد بالمقدور. ليس العيد لمن تزين بزينة الدنيا، إنما العيد لمن تزود بزاد التقوى. ليس العيد لمن ركب المطايا، إنما العيد لمن ترك الخطايا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই ঈদগাহ ময়দানের উপস্থিতি নারী এবং পুরুষ, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক, যাবতীয় প্রশংসা গুণগান হামদ সানা স্তব স্তুতি আল্লাহর, আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের উদ্দেশ্যে, আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের উদ্দেশ্যে আমরা দীর্ঘ একটি মাস ধরে সিয়াম ব্রত পালন করে আজকে সম্মিলিতভাবে একই ইমামের পিছনে নারী এবং পুরুষ আমরা সকলেই একই স্থানে একই ময়দানে একই ইমামের পিছনে ঈদুল ফিতরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ যা জামাত সহকারে আদায় করলাম, তার জন্য আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের কাছে এই ইসলামের বার্তা পৌঁছাতে গিয়ে অত্যন্ত মেহনত, অত্যন্ত অপমানিত, লাঞ্ছিত, নিষ্পেষিত, এমনকি সাহাবা একরামদের কচিকাঁচা নিজের অর্ধাঙ্গিনীকে তেনারা বিধবা বানিয়েছেন, ছেলেদের এতিম বানিয়েছেন। এই ইসলামকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সেই রাসূলের উপরে অসংখ্য শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আজকে ভারতবর্ষের একটি রাজ্য বাদ দিয়ে, যেটা কেরল বলা হয়, কেরলে গতকালকে ঈদ হয়েছে। আজকে সারা ভারতব্যাপী পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দেশগুলোতে আজকে মুসলিমরা ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে ঈদুল ফিতরের নামাজ তেনারা আদায় করছেন। এই ঈদ বিশ্বের মানুষের কাছে তথা বিশ্বের মুসলিমের কাছে একটি শুভ বার্তা দিতে আসে, শুভ মেসেজ দিতে আসে, শুভ সংবাদ শোনাতে আসে তাদের জন্য যারা প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া, আল্লাহ পাকের ভীতি যারা অর্জন করতে পেরেছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনকে সত্যি সত্যি যারা ভয় করেছে, প্রকৃতপক্ষে যারা আল্লাহওয়ালা হতে পেরেছে, এই মাহে রমজানে তথা এই সিয়াম পালন করে ঈদ তাদের জন্য শুভ সংবাদ নিয়ে এসেছে। আর ঈদ প্রকৃতপক্ষে তাদের জন্যই। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। কিন্তু খুশিটা কাদের জন্য, আনন্দটা কাদের জন্য? আজকের এই ঈদের খুশি কারা অনুভব করবে? আজকের ঈদের খুশি কাদের জন্য? আজকে ঈদ কাদের জন্য? ঈদ হচ্ছে তাদের জন্যই যারা নিজের মনের গ্লানি, নিজের শরীরের যত গুনাহ, যত রকমের পাপ রয়েছে, সমস্ত পাপগুলোকে যারা মাহে রমজানের সিয়াম পালন করে নিজেকে পাপ মুক্ত করতে পেরেছে, পাপ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পেরেছে, নিজের ময়লা আবর্জনা দূর করতে পেরেছে। মাহে রমজান বলে যে সার্ফে এসেছিল, মাহে রমজান আমাদের কাছে যে পাপ ধৌত করতে এসেছিল, তাতে যারা সেই মাহে রমজানের সমুদ্রে যারা নিজের শরীরটাকে চুবড়িয়ে, নিজের শরীরটাকে সেখানে লাগিয়ে যারা নিজের শরীরটাকে পাপ মুক্ত করতে পেরেছে, আজকে প্রকৃতপক্ষে ঈদ তাদের জন্য।
আজকে ঈদের খুশি তাদের জন্য, ঈদের খুশি তাদের জন্য নয় যারা মাহে রমজানের সম্মান করতে পারেনি। এখনো মাহে রমজান যা বছরে একবার আসে, মানুষকে পাপ থেকে মুক্ত করার জন্য, মানুষের অর্জিত পাপগুলিকে ভস্মভূত করে দেওয়ার জন্য, পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য যে মাহে রমজান আমাদের কাছে উপস্থিত হয় বছরে একবার, এ মাহে রমজানের যারা সম্মান করতে পারেনি, এ মাহে রমজানকে যারা হেলাই খেলাই কাটিয়েছে, মাহে রমজানকে যারা বাহানা করে কাটিয়েছে, মাহে রমজানকে যারা চালাকি করে কাটিয়েছে, আজকে ঈদ তাদের জন্য নয়, খুশি তাদের জন্য নয়, তাদের জন্য ওয়াঈদ, তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য দুঃখের সংবাদ। বন্ধু, তুমি তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ঠিক আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। সেদিন মানুষ বুঝবে যে সত্যি সত্যি আমরা কত বড় অন্যায় কাজ করেছি, কত বড় আমরা মানে ভুল পথে আমরা ছিলাম, বিষয়টা সেদিন বুঝবে। আজকে বিভিন্ন রকমের বাহানা করে, বিভিন্ন রকমের কৌশল করে, বিভিন্ন রকমের চালাকি করে মানুষ এড়িয়ে যেতে চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে স্পষ্ট করে বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, পরিত্রাণ তারাই পেয়ে গেছে, পরিত্রাণ তারাই পেয়েছে, সফল কাম তারাই হয়েছে, সফলতা অর্জন তারাই করেছে যারা নিজের মনকে, নিজের দেহকে পাপ থেকে মুক্ত করতে পেরেছে, পাপ থেকে পবিত্র করতে পেরেছে, নিজের দেহকে মনকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সফল কাম হয়ে গেছে। আল্লাহ পাক অন্য জায়গাতে একই কথা বলছেন, তাতে আফলাহা মান যাক্কাহা, অর্থাৎ তারা পরিত্রাণ পেয়ে গেছে, তারাও সফলতা অর্জন করেছে যারা নিজের আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছে। মানুষের আত্মার মাঝে জং জমে যায়, মানুষের আত্মার মাঝে জং জমে, এই জং মুক্ত যারা আত্মা করতে পেরেছে, এই নিজের মন থেকে যারা জং জং সরাতে পেরেছে, ঠিক আজকে ঈদ তাদের জন্য। আপনারা দেখেন, একটা লোহাকে যদি দীর্ঘদিন আপনি ব্যবহার না করেন, দীর্ঘদিন যদি সে পড়ে থাকে, সে পানিতে রোদে কিছুদিন পর সেটা জং ধরে যায়। সে জং ধরা থেকে আপনার জং মুক্ত করতে গেলে, জং ছাড়াতে গেলে পারে আপনাকে কামার বাড়ি যেতে হয়। কামার বাড়ি নিয়ে গিয়ে তাকে তাতিয়ে পিটিয়ে তারপরে তার জং মুক্ত তাকে করতে হয়, তাকে জং ছাড়াতে হয়। অনুরূপভাবে মুসলিম, তোমার কাছে মাহে রমজান এসেছিল তোমাকে জং মুক্ত করার জন্য, পাপ মুক্ত করার জন্য, অথচ তুমি এমন তুমি এমন মুসলিম, আর এমন তুমি ইমানদার, আর এমন তুমি মানুষ, এমন তুমি বিবেকবান, এত বড় নির্বোধ, এত বড় গধব, এত বড় তুমি বোকা, এত বড় নিরেট, নিরেট তোমার মতো নিরেট আর বিশ্বের দ্বিতীয় কেউ আছে কিনা আমি জানি না। আজকে কোন হিসাবে তুমি ঈদ মানাতে এসেছো? যারা মাহে রমজানে রোজা করেনি, তোমার ঈদ মানানোর চাইতে আজকে গোপাল সাহেবের সঙ্গে খেলা করা উচিত ছিল। তোমার ঈদগাহে আসার চাইতে আজকে অভিজিৎ সরকারের সঙ্গে তোমার ভোট প্রচারে যাওয়া উচিত ছিল। আজকে ঈদগাহে আসার চাইতে তোমাকে অন্য জায়গা থেকে সময় কাটানো দরকার ছিল। ঈদগাহে তুমি কোন সাহসে এসেছো যারা এই মাহে রমজানের রোজা পালন করবে না? তুমিও যা অভিষেক সরকারও তাই, তুমিও যা গোপাল দাও তাই, তুমিও যা অন্যও তাই। কিসের জন্য ঈদ মানাতে এসেছো কেন? ঈদ তো তাদের জন্য যারা মাহে রমজানের রোজা পালন করেছে, ঈদ তাদের জন্য যারা রমজান মাসকে সম্মান জানিয়েছে, যারা কিয়ামুল লাইল করেছে, যারা কোরআন তেলাওয়াত করেছে, তাসবিহ তাহলিল করেছে, ঈদ তাদের জন্য, যেহেতু তারা নিজেকে পাপ মুক্ত করতে পেরেছে। তারাই আমরা এটাই ভাবলাম, ঈদের খুশিটা আমরা এইভাবেই মানাতে লাগলাম। ঈদের খুশি আমরা যেভাবে মানাচ্ছি, আজকে ঈদকে আমরা যে জায়গাতে ব্যবহার করছি, মুসলিমদের ঈদ এই জন্য নয়। আজকে ঈদ ব্যবহার হচ্ছে ককিলো মাংস নিলে ভাই, কহাড়ি হালুয়া হয়েছে, কটা রুটি গড়ালে, কটা মোরগ জবাই হয়েছে। আজকের ঈদ এইরকম। ঈদের বাজারে ক হাজার টাকার কাপড় কিনলে বেশভূষা কেমন হয়েছে। আজকে ঈদটা ঠিক আমরা এই জায়গাতে মানাচ্ছি, ঈদ আমরা এই জায়গাতে ব্যবহার করছি, কিন্তু ঈদের জন্য নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন রুটি খাচ্ছেন, ঈদের দিন শুকনো রুটি খাচ্ছেন। ঈদের দিন শুকনো রুটি খাচ্ছেন। কেউ দেখার পরে বলছেন, আলী আজকে তো ঈদের দিন, আজকে সবচেয়ে ভালো ভালো খাবার, আজকে সুন্দর সুন্দর খাবার খেতে হবে, তুমি রুটি কেন খাচ্ছ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার ঈদ সেই দিন হবে, আমার ঈদ সেই দিন হবে, আমি নিজেকে যেদিন গুনাহ থেকে মুক্ত করাতে পারবো, নিজেকে গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করাতে পারবো, যেদিন আমি সিরাত পার হতে পারবো, যেদিন আমি পুল সিরাত পার হব, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবেন, সেদিন হচ্ছে আমার ঈদ। আজকের কিসের ঈদ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছিলেন। সেই জন্য তো আরবির কবি একজন বলছেন, লাইসাল ঈদ লিমান জাদীদ। আজকে ঈদ তাদের জন্য নয়, ঈদ তাদের জন্য নয় যারা নতুন পোশাকে ভূষিত হয়ে, নতুন পোশাকে আচ্ছাদিত হয়ে, নতুন পোশাক পরিচ্ছন্ন আজকে যারা পড়তে পেরেছে, ঈদ তাদের জন্য নয়। তিনি বলছেন ঈদ কাদের জন্য? ইন্নামাল ঈদু লিমান খাফা বিল ওয়াঈদ। ঈদ প্রকৃতপক্ষে তাদের জন্য যারা আল্লাহ পাকের ওয়াঈদের ওয়াঈদকে ভয় করেছে। আল্লাহ পাকের ওয়াঈদকে, ওয়াঈদ মানে জাহান্নাম, শাস্তি, এই গুনাহকে বোঝানো হয়েছে। আল্লাহর ভয়, আল্লাহর শাস্তিকে, আল্লাহর শাস্তিকে যারা ভয় করেছে, আল্লাহর শাস্তির ভয় যারা অন্তরে স্থান দিতে পেরেছে, ইনি বলছেন প্রকৃতপক্ষে ঈদ তাদেরই জন্য। লাইসাল ঈদু লিমান তাবাখখারা বিল উদ। আজকে মার্কেটের শ্রেষ্ঠ আতর মেখে এসে ঈদ মানাচ্ছি। মার্কেটের শ্রেষ্ঠ আতর, যেটা সবচেয়ে দামি আতর, সেই আতর মিনে আতর মেখে নতুন পোশাক পরে এসে ভাবলাম এখানে আমার ঈদ খতম, এটাই নাকি ঈদ? যে না, ইনি বলছেন ঈদ এদের জন্য নয় যারা সবচেয়ে ভালো আতর ব্যবহার করেছে। ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়া লা ইয়াউদ। ইনি বলছেন ঈদ তাদের জন্য যারা গুনাহ থেকে তওবা করেছে, আর যে গুনাহ থেকে তওবা করেছে সেই গুনার কাজ আর দ্বিতীয়বার করবে না, সেই গুনার কাজে আর দ্বিতীয়বার আসবে না, পা বাড়াবে না। ইনি বলছেন ঈদ তাদের জন্য। সাপোজ আপনি ধরে নিন মাহে রমজানে মুসল্লির সংখ্যা অনেক বেশি দেখা গেছে, আর তারকিস সালাত, নামাজ পরিত্যাগ করা, এর চাইতে বড় পাপ আর দ্বিতীয় কিছু আছে কিনা জানি না। ওয়াকিমিস সালাত ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। আল্লাহ কোরআনে বলছেন নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ ত্যাগ করে, নামাজ ছেড়ে দিয়ে মুশরিক হয়ে যেও না। মানে বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুশরিক বলেছেন পরিষ্কার ভাষা। সেহেতু আমরা মাহে রমজানের যারা সম্মান করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাত সহকারে আদায় করেছি, আপনি জানবেন আমি নামাজ ধরি তো জীবনে জীবনে যতদিন বেঁচে থাকবো, জীবনে যতদিন আল্লাহ আমার হায়াত দেবে ততদিন আর কিন্তু নামাজ ত্যাগ করবো না, সালাত ত্যাগ করবো না। এটাই কিন্তু আপনাকে এই অঙ্গীকারে আবদ্ধ হতে হবে এবং এই ধরনের তওবা আপনারা করেছেন, আল্লাহর কাছে আশা করব আপনারা ঠিক সেইভাবেই করবেন। জীবনে যতদিন বেঁচে থাকবেন নামাজ তারকে করে এত বড় মারাত্মক পাপের সঙ্গে আর আপনারা যুক্ত হবেন না। অন্তত পক্ষে এখানকার উপস্থিত নারী পুরুষ যারা আছেন তেনাদের কাছে এই কথাটা বলছি। তারপরে তিনি বলছেন লাইসাল ঈদু লিমান দুনিয়া, আজকে দুনিয়ার সৌন্দর্যে যারা সৌন্দর্যিত, আজকে বিশ্বের সৌন্দর্যকে যারা অর্জন করেছে, ইনি বলছেন ঈদ তাদের জন্য নয়। বিশ্বের সৌন্দর্য মানে আমাদের এখানে ঈদগাহে তত সুন্দর করা হয় না, কিন্তু আপনি যদি হানাফি এলাকায় যান, বিদাতি এলাকায় যান, তো তাদের ঈদগাহ দেখবেন ঝলমল করছে। তাদের ঈদগাহের পিছনে যা খরচ করে সে অনেক ব্যাপার, কিন্তু সেই ধরনের কিন্তু তারা আদৌ রোজা রাখেনি। যারা এই ধরনের ঈদগাহ ঝলমলে করেছে, এই ধরনের ঈদগাহ যারা সাজিয়েছে, তারা আদৌ কিন্তু রোজাদার নয়। আপনি যদি, আমি যদি মিথ্যা বলি, আপনি যাচাই করে দেখতে পারেন, বিশেষ করে বেদাতি এলাকার কথা বলছি। এনে বলছেন ঈদ এদের জন্য নয়, ঈদ এদের জন্য নয়। ইন্নামাল ঈদু লিমান তাসাওয়াদা বিজাদি তাকওয়া, ঈদ তাদের জন্য যারা তাকওয়াকে, আল্লাহ ভীতিকে, আল্লাহর ভয়কে যারা পাথেয় বানিয়েছে, আল্লাহর ভয়কে যারা অর্জন করতে পেরেছে, ইনি বলছেন ঈদ তাদের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন ঈদ কাদের জন্য, আজকে ঈদ কারা মানাবে। লাইসাল ঈদ লিমান নাসাবাল কুদুর, বড় বড় দেগ চাপিয়ে, বড় বড় হাঁড়ি চাপিয়ে মাংস রান্না করা মানে এটা ঈদ নয়। ইন্নামাল ঈদ লিমান সাদা বিল মাকদুর, ঈদ তাদের জন্য যারা পাপ মুক্ত হয়ে সৌভাগ্যতা অর্জন করতে পেরেছে, যারা পাপ মুক্ত হয়ে নিজেকে মানে সাদাইন করতে পেরেছে, অর্থাৎ নেক বক্তি বানাতে পেরেছে, বলছেন ঈদ তাদের জন্য। ঈদ কিন্তু বড় বড় দেগ চাপানো, বড় বড় হাঁড়ি চাপানো, মাংস চাপানো, এরাই কিন্তু ঈদের খুশি নয়। সেহেতু আমি বলতে চাইছি উপস্থিত ব্যক্তিবর্গকে, ঈদ কাদের জন্য, ঈদ কারা মানাবে, ঈদের অর্থ কি, ঈদ মানে কি, ঈদ শব্দের অর্থ কি, ঈদ কেন করতে হয়, কিসের জন্য করতে হয়, আর ঈদই বা আমরা কেন আসি, আশা করি আপনারা সকলেই এটা বুঝতে পেরেছেন। আর বলছেন লাইসাল ঈদ লিমান রাকিবাল মাতায়া, ঈদ তাদের জন্য নয় যারা সুন্দর সুন্দর গাড়িতে, ভালো ভালো কারে যারা চড়ে বেড়াবে, ভালো ভালো গাড়িতে যারা চড়বে, ঈদ তাদের জন্য নয়। ইন্নামাল ঈদ ইন্নামাল ঈদ লিমান তারাকাল খাতায়া, বলছেন ঈদ তাদের জন্য যারা গোনা ছাড়তে পেরেছে, পাপ ছাড়তে পেরেছে, গোনার কাজ ছাড়তে পেরেছে, ঈদ হচ্ছে তাদের জন্যই। সেই হেতু আমি এখানে উপস্থিত ব্যক্তিবর্গ যারা আছেন, আপনাদের কাছে এতটুকু বার্তা আমি দিতে চাই, এতটুকু বলতে চাই, ঈদ আমরা যে অর্থে ব্যবহার করছি, ঈদকে আমরা যেভাবে মানাচ্ছি, ঈদ কিন্তু এই অর্থে আসে না। ঈদ আমাদের কাছে আসে, আমরা বিশ্ব মুসলিম এক, বিশ্বের মুসলিম আমরা এক, সমস্ত মুসলমান আমরা ভাই ভাই, নারী পুরুষ তারা সবাই এক, সবাই এক আত্মার মতো। আমাদের সকলের মন হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত, কোনো বিদ্বেষ থাকবে না, কোনো হিংসা থাকবে না। এই জন্য আজকে আমরা এখানে সম্মিলিতভাবে, একত্রিতভাবে, একই সঙ্গে পায়ে পা লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে সুন্দরভাবে আমরা নামাজ আদায় করছি। এই উদ্দেশ্যেই আল্লাহ এই শিক্ষাটা দিতে চাইছেন, মুসলিম তুমি অপর মুসলমানের উপরে হিংসা করবে না, বিদ্বেষ করবে না, অপর মুসলিমের ভালাই দেখে তুমি খবরদার নিজেকে কাতরাবে না, নিজেকে অনুশোচনা করবে না, আর নিজের প্রতি নিজেকে হিংসা মুক্ত করো, নিজেকে সুন্দরভাবে গড়ে তোলো। আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাই দিতে চাইছেন জাতির জন্য। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে জাতি যেভাবে উচ্ছৃঙ্খল হয়েছে, আজকে জাতি যেভাবে লাগামহীনের মতো চলছে, জাতি যেভাবে আপনার উচ্ছৃঙ্খল হয়েছে, যেভাবে আমাদের ভেতরে না আছে শিষ্টাচারিতা, না আছে শৃঙ্খলতা, না আছে আর কিছু, জাতি আজকে আমাদের সম্পূর্ণ বিপদে, সম্পূর্ণ বাঁকা পথে আজকে আমরা চলতে আরম্ভ করেছি। আমি অনুরোধ করব সমস্ত যুবক ভাই যারা আছেন এখানে, বিশেষ করে যুবক ভাই এবং যুবক ভাতিজা ছেলে হিসাবে যারা আছো, প্রত্যেকের কাছে আমার অনুরোধ হবে এটাই, খবরদার ঈদের পরে মাথা খারাপের মতো, মাতলার মতো, আপনার লাগামহীনের মতো গাড়ি নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করবে না। জানি না কার কখন কি হয়ে যেতে পারে। হয়তো তোমার মা হাঁড়িতে মাংস রান্না করে রেখেছে, তোমার মা অনেক রুটি বানিয়ে রেখেছে, সারাটা রাত মেহনত করে পরিশ্রম করে রুটি বানিয়ে রেখেছে। বলা যায় না আল্লাহ রাব্বুল আলামিন কখন কার কি অঘটন ঘটে যেতে পারে, সেটা কিছু বলার নাই। সেই জন্য অনুরোধ করব এটাই আমি শেষে, ক্ষমতার উন্মাদের মতো না ঘুরে, পাগলের মতো না ঘুরে, শৃঙ্খল ভাবে শিষ্টাচারিতার সঙ্গে ভালোভাবে তোমরা ঘোরাফেরা করবে, যেন এমন না হয় যেন কোনো রকমের অঘটন ঘটে গেলে পারে সেটা কেউ রোধ করতে পারবে না, সেটা কেউ রুখতে পারবে না। সেই জন্য অনুরোধ করছি তোমরা সাবধানতার সঙ্গে চলবে, অত্যন্ত সতর্কতার সঙ্গে চলবে, সংযমতা সংযমতাশীল হও, নিজের আত্মার পরিশুদ্ধিতা লাভ করো, নিজেকে সংযমশীল করো, নিজের মুখে লাগাম দেওয়ার চেষ্টা করো, নিজেকে শুধরে নাও, নিজেকে ভালো করো। এই অনুরোধ আমি আপনাদের কাছে করছি। আমি আর বেশি লম্বা চলা করতে চাইছি না, কারণ দেখছেন একটা ব্যবসা গরম, মানুষের সমস্যা হচ্ছে। আমি এখান থেকেই আমি আমি ইতি টানতে চাইছি। তবে আমি শেষে এতটুকু আপনাদের কাছে অনুরোধ অনয় বিনয় আমি করতে চাই, এই বছরে যারা রোজা রাখুনি, হেলায় খেলায় কাটিয়েছ, তোমাদের কাছে অনুরোধ করছি, আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আজকে ঈদগাহের ময়দানে পণ করে যাবে, ঈদগাহের ময়দানে দৃঢ় প্রতিজ্ঞ হবে, আল্লাহ তুমি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখো। আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ গো মাহে রমজানের রোজা না রেখে বড় অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে রমজান আসা পর্যন্ত হায়াত দান করো, আল্লাহ বাঁচিয়ে রেখো, আমরা আগামী দিন ইনশাল্লাহ রোজা রাখবো। দেখেছেন জাতির শৃঙ্খলতা দেখেন, এদিকে খুতবা চলছে, জাতি ভাঙতে লেগেছে। এটা জাতির শৃঙ্খলতা, এটাই জাতির শৃঙ্খলতা। যাই হোক, আর আমি বেশি বলতে চাইছি না। এ জাতির সামনে কি বলবেন, বলাও যা না বলাও তাই। এ সাবাউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনযিরহুম, এই বিষয়টা এরকম হয়ে গেছে। তো যাই হোক, আর আমি লম্বা চওড়া করতে চাইছি না। আমি সবশেষে সকলের জন্য, আর বিশেষ করে ফিলিস্তিনি ভাই বোন যারা আছেন, অত্যন্ত কষ্টের সঙ্গে দিন যাপন করছেন, যা আপনারা বিভিন্ন মাধ্যমে দেখতে পাইছেন। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন তুমি তাদের নিরাপদ আশ্রয় দান করো। হে আল্লাহ, আমরা যারা পাপী তাপি, আমরা যারা পাপী এখানে এসেছি, আল্লাহ তুমি আমাদের সকলের পাপ মুক্ত করো। ইয়া রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আল্লাহ গো তুমি আমাদের গুনাহগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। আল্লাহ আজকে মাহে রমজানের আজকে মাহে রমজানের সিয়াম পালন করে আল্লাহ আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, রব গো তুমি আমাদের ভুলগুলো মাফ করে দিও। আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দিও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা শয্যায় শায়িত, আল্লাহ আমাদের মধ্যে যারা পীড়িত, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে আরোগ্য দান করো। বিশেষ করে আমার সাথী, আমার ভাই মাওলানা আব্দুল ওয়াজিদ সাহেব কিছুদিন আগে এত মারাত্মক ভাবে বেচারা অসুস্থ হয়ে পড়েছেন, যা আপনারা সবাই দেখছেন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার ভাইকে সুস্থ দান করো, আল্লাহ তাকে তুমি আরোগ্য দান করো। আল্লাহ এইভাবে অসংখ্য মানুষ যারা আজকে অসুস্থ হয়ে পড়ে আছেন, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন, আমাদের ছেড়ে আমার গ্রামবাসী, আমার গ্রামবাসী যারা কেউ ফকির ডাঙায় পড়ে আছে, আল্লাহ কেউ বা গ্রামের মধ্যখানে পড়ে আছে, কেউ বা মসজিদের কাছে পড়ে আছে, আল্লাহ সবাই তারা গোরবাসী হয়েছে। রব্বুল আলামিন তাদের সকলের গোরগুলোকে তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাদের সকলের কবরগুলোকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, বিশ্ব মুসলিমের উপরে তুমি শান্তি দান করো। আল্লাহ গো, আজকে বিশ্ব মুসলিমের উপরে যারা অন্যায়ভাবে জুলুম করছে, আল্লাহ যারা অন্যায়ভাবে নিষ্পেষিত করছে, যারা অন্যায়ভাবে অত্যাচার করছে, রব্বুল আলামিন, তুমি তাদের সুমতি দান করো। আল্লাহ তারা যেন তাদের অন্যায় থেকে বিরত হয়। আল্লাহ তাদের পদস্খলন ঘটিয়ে দাও। আল্লাহ তাদের একত্বতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। রব্বুল আলামিন, তাদের যত রকমের পরিকল্পনা আছে সমস্ত পরিকল্পনার উপরে আল্লাহ তুমি কুঠারাঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দাও রব। রব্বুল আলামিন, তোমার কাছে সবশেষে এই দোয়া করি, আল্লাহ তুমি সকলকে আমাদের সুমতি দান করো তোমার দিনের উপরে, তোমার রাসূলের তরিকার উপরে, যাতে আমরা বাকি জীবনটা কাটাতে পারি। আল্লাহ তার জন্য তুমি আমাদের সুমতি দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, আর বিশেষ করে বলছি, যুবক ছেলে যারা আছো আর এখানে সমস্ত গার্জেন আছেন, আপনারা প্রত্যেকে নিজের শিশুদের নিষেধ করবেন, কেউ কোন রকমের যেন বোম্বিং না করে, কেউ কোন রকমের যেন বোম না ফাটায়। এটা সম্পূর্ণ অমুসলিমদের কালচার। অনুরোধ করবো আপনারা সেটা রুখবেন। চলেন মুসলিম মা দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। মা বোনেরা একটু দাঁড়িয়ে যান, আগে পুরুষরা চলে যাক তারপর আপনারা যাবেন। মহিলারা একটু দাঁড়িয়ে যান, আগে পুরুষরা যাক তারপর আপনারা যাবেন।